৩ মাসের গর্ভবতী মহিলাদের কি কি লক্ষণ দেখা যায়? গর্ভাবস্থায় তৃতীয় মাসের লক্ষণ ও শারীরিক পরিবর্তনগুলি কি কি? ভিডিওটি শুরু করার প্রথমেই ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। ৩ মাস গর্ভবতী হলে একজন মহিলা গর্ভাবস্থার প্রথম ত্রৈমাসিকে থাকেন, যা বিভিন্ন শারীরিক এবং মানসিক পরিবর্তন আনতে পারে। এই সময়ে একজন মহিলা যে লক্ষণগুলি অনুভব করতে পারেন সেগুলো হলো বমি বমি ভাব এবং বমি। বমি বমি ভাব এবং বমি সাধারণত সকালের অসুস্থতা হিসেবে পরিচিত। গর্ভাবস্থার কিছু সাধারণ লক্ষণ, বিশেষ করে প্রথম ত্রৈমাসিকের সময়, যদিও এটিকে মর্নিং সিকনেস বলা হয়, এটি দিনে বা রাতে যে কোনো সময় ঘটতে পারে। সকালে অসুস্থতার সঠিক কারণ অজানা, তবে এটি হরমোনের পরিবর্তন এবং পাকস্থলীর অ্যাসিড বৃদ্ধির কারণে হয় বলে মনে করা হয়। কিছু মহিলাদের জন্য এটি হালকা হতে পারে, আবার কিছু মহিলাদের জন্য এটি গুরুতর হতে পারে এবং কিছু ক্ষেত্রে চিকিৎসার প্রয়োজন হতে পারে। ক্লান্তি। প্রথম ত্রৈমাসিকে অনেক মহিলা স্বাভাবিকের চেয়ে বেশি ক্লান্ত বোধ করেন, কারণ ক্রমবর্ধমান ভ্রূণকে পুষ্ট করার জন্য শরীর কঠোর পরিশ্রম করছে। প্রজেস্টেরনের মাত্রা বৃদ্ধি ক্লান্তিতে অবদান রাখতে পারে, কারণ এটি তন্দ্রা সৃষ্টি করতে পারে। স্তনের পরিবর্তন। শরীর বুকের দুধ খাওয়ানোর জন্য প্রস্তুত হওয়ার সাথে সাথে একজন মহিলার স্তন কোমল, ফোলা বা ভারী বোধ করতে পারে, আরো সংবেদনশীল হয়ে উঠতে পারে। এর পরিবর্তনগুলি শরীর ও হরমোনের পরিবর্তনের কারণে হয়। ঘন ঘন প্রস্রাব। ক্রমবর্ধমান জরায়ু মূত্রাশয়ের উপর চাপ দেয়, যার ফলে একজন মহিলা আরো ঘন ঘন প্রস্রাব করার প্রয়োজন অনুভব করেন। এটি শরীরে হরমোনের পরিবর্তনের কারণেও হতে পারে, যা কিডনিতে রক্ত প্রবাহ বাড়ায়, যার ফলে প্রস্রাবের উৎপাদন বৃদ্ধি পায়। মেজাজের পরিবর্তন। হরমোনের পরিবর্তনের কারণে একজন মহিলার মানসিক উত্থান পতন হতে পারে। সে এক মুহূর্ত বেশি খুশি বোধ করতে পারে এবং হঠাৎ করে অশ্রুসিক্ত বা খিটখিটে হয়ে উঠতে পারে। এই মেজাজের পরিবর্তনগুলি গর্ভাবস্থার একটি স্বাভাবিক অংশ, কিন্তু যদি তারা গুরুতর বা ক্রমাগত হয়ে ওঠে তাহলে একজন স্বাস্থ্যসেবা প্রদানকারীর সাথে কথা বলা গুরুত্বপূর্ণ। খাদ্যের প্রতি বিতৃষ্ণা এবং আকাঙ্ক্ষা।
অনেক মহিলাই গর্ভাবস্থায় তাদের খাদ্য পছন্দের পরিবর্তন অনুভব করেন। তারা এমন খাবারের প্রতি ঘৃণা তৈরি করতে পারে যা তারা একবার উপভোগ করেছিল এবং এমন খাবারের জন্য আকাঙ্ক্ষা করতে পারে যা তারা আগে পছন্দ করেনি। এই পরিবর্তনগুলি শরীরে হরমোনের পরিবর্তনের কারণে হয়। কোষ্ঠকাঠিন্য। হরমোনের পরিবর্তন হজম প্রক্রিয়াকে ধীর করে দিতে পারে, যার ফলে কোষ্ঠকাঠিন্য হয়। ক্রমবর্ধমান জরায়ু অন্ত্রের উপর চাপও ফেলতে পারে, যা বজ্রের মধ্যে দিয়ে যাওয়া কঠিন করে তোলে। এটি লক্ষ্য করা গুরুত্বপূর্ণ যে সমস্ত মহিলা এই উপসর্গগুলি অনুভব করেন না এবং কিছু মহিলা বিভিন্ন উপসর্গ অনুভব করতে পারে যা একেবারে অন্যরকম। যদি একজন মহিলা কোনো স্বাভাবিক উপসর্গের সম্মুখীন হন, তবে তার স্বাস্থ্যসেবা প্রদানকারীর সাথে কথা বলা গুরুত্বপূর্ণ। তারা এই উপসর্গগুলি কিভাবে পরিচালনা করতে হয় এবং গর্ভাবস্থা যেমন হওয়া উচিত তেমন ভাবে অগ্রসর হচ্ছে তা নিশ্চিত করার বিষয়ে পরামর্শ দিতে পারে। আশা করি বিষয়গুলি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা comment বক্সে উল্লেখ করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে Like এবং শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।